আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি যাদের বাসায় ছোট ছোট সোনামণি আছে তাদের সেই সোনামণিদের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর জুতা আছে, আছে কানটুপি, দেন আপনারা পেয়ে যাচ্ছেন বেবি ব্ল্যাঙ্কেট, যেগুলো খুবই সুন্দর, যে একদম ছোট বাচ্চাদেরকে 6 মাস পর্যন্ত বাচ্চাদেরকে রাখা যায় ওই ধরনের ব্ল্যাঙ্কেট। দেন পেয়ে যাচ্ছেন মেয়েদের হেয়ার ব্যান্ড, আরও হুডি, মানে বিভিন্ন টাইপের প্রোডাক্ট। এছাড়া jampsuit, দেন যাদের একদম মানে এখন মাত্র স্কুলে যাবে, এইরকম প্লেতে যাবে, এই ধরনের বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশান, তারপর baby carrying bag collection already আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও যাদের বাসায় মেয়ে বাবু আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, বিভিন্ন কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আসলে বাচ্চাদের কালেকশনগুলো এমনিতেই অনেক কিউট হয়ে থাকে, কারণ বাচ্চারা নিজেরাই তো অনেক কিউট, আর তাদের কালেকশনগুলো তো আরও কিউট হবে, তাই না? তো সেই কিউট বেবিদের জন্য আজকের এই কালেকশনগুলো। ভিউয়ার্স, যদি এখানের কোনো কালেকশন আপনার পছন্দ হয়ে থাকে, যদি আপনার বেবির জন্য নিতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কোনোটাই মিস করার মতোই না। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।